বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবাইকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাচ্ছি, বিশেষ করে বাংলাদেশের 18 কোটি মানুষ এই মুহূর্তে যারা চরম অনিরাপত্তায় দিন কাটাচ্ছেন, প্রতিদিন বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে ধর্ষণ হচ্ছে, ধর্ষণে শুধু ধর্ষণ না, ধর্ষণের পরে হত্যা করা হচ্ছে, ডাকাতি করা হচ্ছে, রাহাজানি করা হচ্ছে, খুন করা হচ্ছে, বাড়িঘরে ঢুকে লুটপাট করা হচ্ছে মবের মাধ্যমে, এবং শেষ পর্যন্ত একটা ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদের ভিতরে রক্ষা হয়নি। গত দিন আপনারা দেখলাম তিন ভাইকে একসাথে জবাই করা হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের অবস্থা খুবই নাজুক। বিশ্ব যে রাজনৈতিক মোড়লরা ইতিমধ্যে বাংলাদেশ নিয়ে একটি সিদ্ধান্ত নিয়েছেন এবং আপনারা দেখেছেন আমেরিকা ইতিমধ্যেই বাংলাদেশ নিষেধাজ্ঞা প্রদান করা হয়েছে এবং বাংলাদেশকে রেড জোন হিসেবে তারা ঘোষণা করা হয়েছে। তাদের নাগরিককে বাংলাদেশে যেতে সতর্কবার্তা দিয়েছে। সব কিছু মিলিয়ে এই মুহূর্তে বাংলাদেশের অবস্থা নাজুক। আমরা যেটা জানি, আমাদের যে খবর রয়েছে, বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, তিনি বৈধ প্রধানমন্ত্রী, তাকে গত 8 মাস পূর্বে বাংলাদেশ থেকে জঙ্গি হামলার মাধ্যমে উৎখাত করা হয়েছিল। সেটা বিশ্ব জাতিসংঘ এবং আমেরিকা বলেন, বিশ্ব রাজনীতি মোড়লরা, কারণ প্রত্যেকটি দেশ একটি সিস্টেমের মধ্যে চলে, সেই সিস্টেমের মধ্যেই জাতিসংঘ এবং বৈধভাবে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং জাতিসংঘের নিয়ন্ত্রণে বিশেষ করে আমেরিকা এবং অন্যান্য যে রাজনৈতিক শক্তিগুলো রয়েছে, বিশ্বের রাজনৈতিক শক্তি যে সিস্টেমেই চলে, তারা ইতিমধ্যে ডিসিশন নিয়েছে বা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও পূর্ণ ক্ষমতায় তার চেয়ারে বসাবে। সেটা কিভাবে সম্ভব? হ্যাঁ, সেটা বিশ্বে জাতিসংঘের একটা আইন রয়েছে, সেই আইনের মাধ্যমেই তারা মাননীয় প্রধানমন্ত্রীকে তার আসনে বসাবে। সেটা তাদের নিয়ন্ত্রণে, তাদের নিরাপত্তায়। এখানে বাংলাদেশের কোনো কিছু করার নেই। বাংলাদেশের সেনাবাহিনীকে ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। আমরা যতটুকু জানি, বাংলাদেশের সেনাপ্রধান ইউনূসকে ইতিমধ্যে বলে দিয়েছে পদত্যাগ করার জন্য। সে যদি পদত্যাগ না করে, তাহলে তাকে অ্যারেস্ট করা হবে। সো এই মুহূর্তেই বিশেষ করে বাংলাদেশের 18 কোটি মানুষের জন্য বর্তমান প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা তিনি ফিরবেন এবং তিনি ফেরার জন্য তার মত প্রকাশ করেছে। তিনি আশ্বাস দিয়েছেন যে তিনি বাংলাদেশের এই যে অরাজকতা পরিবেশ, তিনি সেটা দেখতে চান না। শুধুমাত্র সেটা না দেখার জন্যই তিনি বাংলাদেশে ফিরবেন এবং বাংলাদেশের 18 কোটি মানুষের সার্বিক নিরাপত্তা, সার্বিক পরিস্থিতি বিবেচনা করেই তিনি সে সিদ্ধান্ত নিয়েছেন, ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। আমরা বিশ্বাস করি বাংলাদেশের 18 কোটি মানুষের মঙ্গলের জন্য তিনি কাজটি করতে যাচ্ছেন। আমরা আশা রাখি বাংলাদেশের প্রতিটি মানুষ তাকে অকুণ্ঠ সমর্থন জানাবে। সুপ্রিয় দেশবাসী, আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।